এত নোংরা ভাষা কেমনে প্রয়োগ করেন আপনি?
এত নোংরা ভাষা কেমনে প্রয়োগ করেন আপনি?
এই সমস্ত বক্তাকে বিদায় করা মানে শয়তান বিদায় করা, আর দাওয়াত দেওয়া মানে শয়তানকে দাওয়াত দেওয়া, এরা হলো শয়তানের এজেন্ট।
এই সমস্ত বক্তাকে বিদায় করা মানে শয়তান বিদায় করা, দাওয়াত দেওয়া মানে শয়তানকে দাওয়াত, শয়তানের এজেন্ট।
হ্যাঁ হ্যাঁ, মোজাফফর বিন মহসিন, আপনি বললেন এদেরকে দাওয়াত না দিয়ে শয়তানকে দাওয়াত দেওয়া ভালো।
মুজাফফর বিন মহসিন, আপনি বললেন এদেরকে দাওয়াত না দিয়ে শয়তানকে দাওয়াত দেওয়া ভালো।
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
যেই মানের মানুষ আপনি সেই মানের কথা আপনার।
যেই মানের মানুষ আপনি সেই মানের কথা আপনার।
আপনি শয়তানকে সহ্য করতে পারেন, কিন্তু একজন আলেমকে সহ্য করতে পারেন না।
আপনি শয়তানকে সহ্য করতে পারেন, কিন্তু একজন আলেমকে সহ্য করতে পারেন না।
শয়তানের সাথে বসে আপনি আড্ডা দিতে পারেন, কিন্তু একজন আলেমের সাথে বসার মতো সৌভাগ্য আপনার হয় না।
শয়তানের সাথে বসে আপনি আড্ডা দিতে পারেন, কিন্তু একজন আলেমের সাথে বসার মতো সৌভাগ্য আপনার হয় না।
আপনি আলেমের মুখে থুতু নিক্ষেপ করতে চান, আপনার লজ্জা লাগা উচিত,
আপনি আলেমের মুখে থুতু নিক্ষেপ করতে চান, আপনার লজ্জা লাগা উচিত,
আপনার ঘৃণা থাকা উচিত।
আপনার ঘৃণা থাকা উচিত।
এরপরে কি বললেন?
এরপরে কি বললেন?
এদের ওয়াজ না শুনে পায়খানায় গিয়ে বসে থাকা ভালো।
এদের ওয়াজ না শুনে পায়খানায় গিয়ে বসে থাকা ভালো।
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
ওই যে যেই জাতের মুর্দা সেই জাতের জানাজা।
ওই যে যেই জাতের মুদ্রা সেই জাতের জানাজা।
আপনি যেই মার্কা মানুষ, আপনার স্থানের কোথাও মনে পড়ে ওই রকমই পায়খানা, নোংরা জায়গা।
আপনি যেই মার্কা মানুষ, আপনার স্থানের কোথাও মনে পড়ে ওই রকমই পায়খানা, নোংরা জায়গা।
আপনি যে অপবিত্র, এই জন্য আপনার অপবিত্র জায়গা ভালো লাগে, আমি কথাগুলো সরাসরি বলতাম যদি আপনার সঙ্গে দেখা হওয়ার সুযোগ থাকতো।
আপনি যে অপবিত্র, এই জন্য আপনার অপবিত্র জায়গা ভালো লাগে। আমি কথাগুলো সরাসরি বলতাম যদি আপনার সঙ্গে দেখা হওয়ার সুযোগ থাকতো।